শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সকাল সকাল বাসি কাজকর্ম সেরে একটু চা খেয়ে চলে এলাম রান্না বান্নার দিকে। সবার প্রথমে আমি একটু ভাত বসিয়ে দিলাম, ভাতটা নামিয়েও নিলাম। এবারে একটু মাছ রান্না করবো জন্য মাছটাকেও ভাজা করে নিলাম। লোডশেডিং হয়ে গিয়েছিলো জন্য এগুলো আর দেখাতে পারলাম না। যাই হোক, এবারে মাছ রান্না করব কচু আলু দিয়ে। সেই মশলাটা একটু কষিয়ে নিলাম। এর মধ্যে সাধারণ মশলাই রয়েছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু পেঁয়াজ আদা পেস্ট, এটা দিয়ে কষিয়ে নিলাম। আর এই সাইডে আমি একটু কচু শাক বসিয়ে দিলাম। কচু শাক করবো জন্য কচু আর ছোলা আমি ভাপিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে নিলাম আগে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে কচুটা ভাপিয়ে নিয়েছিলাম, সেটা ছেড়ে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইদিকে দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়া দিয়ে দিলাম। কচু শাকটাও কিন্তু এদিকে দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ছোলা দিয়ে নিরামিষ কচু শাক খেতে কিন্তু দারুণ হয়। তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু ভালোই লাগে। কচু শাকটা নাড়া দিয়ে দেখো এদিকে ঝোলটা হয়ে গিয়েছে। কচু শাকটা মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, নিরামিষ রান্না যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারো, আমি একটু মিষ্টি মিষ্টি দিই নিরামিষ রান্নাতে। নাড়াচাড়া করে নিলাম। সবশেষে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘিটা জমে গিয়েছিল, চামচে খুব দিতে কষ্টই হচ্ছিল, যাই হোক দিয়ে দিলাম। ফ্রিজে রেখেছিলাম জন্য ঘিটা জমেছিল। এবারে কয়েকটা এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। কচু শাকটাও কিন্তু রেডি, এটাকে আমি নামিয়ে নিলাম। আর রুটির সঙ্গে খাওয়ার জন্য একটু নিরামিষ সবজি আমি করে নিলাম, পেঁপে, স্কোয়াশ, আলু দিয়ে। এটা প্রতিদিনই আমাকে করতে হয় রুটির সঙ্গে খাওয়ার জন্যে। খাবার বলতে এটা আমি টিফিনে দিয়ে দেব। রান্নাবান্না রেডি। তাহলে দেখো আজকে কি কি রয়েছে। রয়েছে সাদা ভাত, নিরামিষ সবজি পেঁপে আলু দিয়ে, স্কোয়াশ সঙ্গে ছিল, কচু আলু দিয়ে মাছের ঝোল হালকা পাতলা করেই করেছিলাম, কচু শাক ছোলা দিয়ে নিরামিষভাবে, এটা একটা নিরামিষ সবজি, এটা কালকের ছিল, আমি একটু গরম করে নিয়েছি, মাছ ভাজা, চাটনি।
স্যালাড, টক দই। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। দেখো, খাবারটা সার্ভ করে নিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে।